এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
2024-এ দুর্গাপুজোর পারমিশন শুরু হলো সোমবার। বারুইপুরের জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ শিবিরে এই শিবির হয়। এই পারমিশনের জন্য 3 দিন ধার্য করা হয়েছে। বারুইপুর থানা প্রায় 243টা দুর্গাপূজার পারমিশন দেওয়া হবে। তবে গত বছর পর্যন্ত এই পারমিশন এক ছাদের তলা, মানে ওয়ান উইন্ডোতে দেওয়া হতো। এখন বিভিন্ন জায়গা হয়ে গেছে। এই জন্যে পুজো উদ্যোক্তাদের খুবই সমস্যায় পড়তে হচ্ছে। এই সম্বন্ধে এক পূজা উদ্যোক্তা কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমরা এই পুজো পারমিশনের জন্য এসেছি।
কি পুজো পারমিশন?
দুর্গা পুজো।
কিরাম পারমিশন কি ওয়ান উইন্ডোতে হচ্ছে?
না, ওয়ান উইন্ডোতে ভেবে এসেছিলাম, কিন্তু এবারে দেখতে পাচ্ছি রেড ক্রস আলাদা, ইলেকট্রিক আলাদা, থানা পারমিশন আলাদা, আলাদা আলাদা জায়গায় যেতে এসছে।
মানে আলাদা আলাদা জায়গায়।
এবং ইলেকট্রিকটা এবারে খুব আমাদের অসুবিধার মধ্যে হচ্ছে। ইলেকট্রিক সাপ্লাই এবারে আমাদেরকে দুবার দুবার লাইন, তিনবার তিনবার লাইন দিতে হচ্ছে। একবার কোটেশনের জন্য, একবার নো অবজেকশনের জন্য, একবার টাকা দেওয়ার জন্য, আবার সেটা জেরক্স করে আমাদের জমা দিতে হচ্ছে। আমরা খুব হ্যারাস হচ্ছি। এটা একটা উইন্ডোর মধ্যে হলে আমাদের খুব ভালো হতো, আমাদের এই হ্যারাসটা হতে হতো না।
আপনার নাম?
আমার নাম সুমন অধিকারী।
আপনি কোন পুজোর?
নতুন পাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, বারুইপুর।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।